হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন আর একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমার ছুটি, যেহেতু আজকে রবিবার, শনি রবিবার দুদিনই ছুটি থাকে। তো কালকে এত ঘরে কাচাকুচি কাজ ছিল, বৃষ্টি পড়ছিল, তো কালকে ওই জন্যে আমি আর ভিডিও করিনি। তো আজকে আবার অনেক দিন পরেই ভিডিও করতে এলাম। কিছুদিন আগেই আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেটা 2-3 সপ্তাহ আগের ভিডিও। ফোনে আমার ব্যালেন্স ছিল না, ওই জন্যে আমি আর ভিডিও দিতে পারিনি। আর নেটওয়ার্কের খুব প্রবলেম হচ্ছিলো, ওই জন্য ঠিক করে এই 2 মাস ধরে ভিডিও আমি দিতে পারছিলাম না, থাম্বনেল দিতে পারছি না, নেটওয়ার্কের খুব প্রবলেম হচ্ছে। শুধু ওয়াইফাই কানেক্ট করলেই কোথাও দিয়ে তবে ইউটিউব চলছে, না তো চলছে না, ঠিক আছে। তো যেমনি আমার 2 জিবি নেট থাকে প্রতিদিন, আমি ভিডিও ছাড়া, শর্ট ভিডিও করা, বই দেখা, সিনেমা, আমার 2 জিবি নেটের মধ্যে হয়ে যেত। কিন্তু 2 জিবি নেট থাকা সত্ত্বেও আমার ফোনে কিছু এ হচ্ছিলো। তো অনেক কষ্ট করে সেটিং মেটিং খুলে এটা ওটা করে ফোনটা আমি শুক্রবার দিন রাত্রিরে ঠিক করেছি। তো যাই হোক, <clears throat> সকালবেলা আমি বসে পড়েছি গরম গরম এক কাপ চা নিয়ে। এটাই আমার শুরু সকাল। আর সকাল বলতে এখন বেলা হয়ে গেছে, এখন বাজে 10টা 51। তো আমি উঠেছি 10টা, 10:30টায় উঠেছি, হ্যাঁ 10:30টায় উঠেছি। উঠে বিছনা গোছালাম, বিছনা গুছিয়ে ব্রাশ করলাম, ব্রাশ করে জল খেলাম, জল খেয়ে এসে এই এখন চা খাচ্ছি। আর দেখতে পাচ্ছ ঘরটা পুরো অন্ধকার, মানে পিছনটা অন্ধকার, ঘরের লাইটটা আছে তো। আর এত সুন্দর মেঘলা করেছে কি আর বলবো, রোদ্দুরও আছে হালকা হালকা, আর মেঘলা করেছে। কালকে তো আমি রাবণের মতো, মানে রাবণের গোষ্ঠীর মতন জামা কেচেছি পৃথিবীতে, মানে মানে সে বলে না রাজমহল বা কোনো জায়গায় বড় বড় বাড়িতে ধোপানিদের জামা দেয় প্রত্যেক দিন, পুরো ঘরে জেঠু জেঠিমা তার ছেলে মেয়ে সব কিছুতে মানে ধোপা কাচতে নিয়ে যায়, তেমনি গাদা গুচ্ছের কালকে আমি ঘর থেকে যেখান থেকে যা পেরেছি কেচেছি। কালকে দুটো চাদর কেচেছি, একটা কুর্তি একটা প্যান্ট কেচেছি, 3-4টে নাইটি কেচেছি, তারপরে ওড়না ছিল, গামছা ছিল, মানে যে কটা ছিল মানে আমি সব কেচে ফেলেছি। কিন্তু সত্যিকারের বন্ধুরা কালকে বৃষ্টি হয়েছে, যখন বৃষ্টি হয়েছিল তখন চাদরটা তুলে দিয়েছিলাম, গুটিয়ে দিয়েছিলাম দড়ির মধ্যে, মানে নিচের জলগুলি ওঠে। আর যখন <clears throat> আবার রোদ্দুর এসে দিয়ে দিয়েছি। সকালবেলার দিকে একটু বৃষ্টি হয়েছিলো, বেলার দিকে স্নান টান করার পর। কালকে যেহেতু সকাল সকাল উঠে গেছিলাম, ওই জন্য আমার কালকে 10টার মধ্যে স্নান করে পুজো দিয়ে টিফিন খাওয়া হয়ে গেছে 10টার মধ্যে। তো তখন ওই শুকিয়েছে ওই 12টা এরকম টাইপের একটু বৃষ্টি হয়েছিল। তারপরে 12টার পর দিয়ে পুরো ঢালা রোদ দিয়েছিলো সারা দুপুর। ওই রোদ্দুরটা দিয়ে পুরো চাদর জামা পুরো শুকিয়ে নিয়েছি, মানে বিকেলও না, 3টে 3:30-এর মধ্যে আমার সব শুকনো হয়ে গেছে, সব মানে শুকিয়ে ছেড়ে দিয়েছি। আর কাচাকুচি আর এদিকে কিছু নেই। তো আমার শনি রবিবার করে ছুটি থাকে, তো কোথায় কাজ করছি না করছি, কী কাজ করছি সেটা একদিন অন্যদিন তোমাদের সাথে শেয়ার করব, আজকে আর শেয়ার করবো না, সবারই তো একটু টাইম আছে, সব কিছুরই তো বলার একটা টাইম আছে। আর কি বলবো, আর কিছু বলার নেই। মা সকালবেলা রান্না করে গেছে। সকালবেলা রান্না বলতে কালকে অনেক দিন মাছ খাওয়া হয়নি। কালকে আসার সময় মাকে বলেছিলাম, মা কবরডাঙ্গা থেকে এই দু পিস হচ্ছে বড় যে রূপচাঁদা মাছ, পমফ্রেট মাছ না, আবার বলবে পয়সা নেই অবস্থা খারাপ, মানুষের তো অভাব নেই এইরকম, পয়সা নেই অবস্থা খারাপ, সে আবার পমফ্রেট মাছ খাচ্ছে। ওটা পমফ্রেট মাছ না, পমফ্রেট মাছের মতনই দেখতে, গায়ে চাপা চাপা এত বড় বড় রূপচাঁদা মাছগুলি থাকে না, পাতলা হয় খুব। পমফ্রেট মাছ তবু মাছ থাকে, রূপচাঁদা মাছটাতে তো মাছই নেই। রূপচাঁদও না, ওই যে আরে কি বলবো, পমফ্রেট মাছেরই আর একটা মানে ভাই, কী যেন ওটাকে, কী যেন রূপচাঁদ না, ওইটা কী যেন একটা মাছ, যাই হোক ওই মাছ দু পিস এনেছিল, 4 পিস করেছে, মাথা আর লেজা। কালকে মা আর আমি মাথা দিয়ে রাত্রিবেলা ভাত খেয়েছি, মা যে সকালবেলা এক পিস লেজা নিয়ে গেছে আর আমার জন্য এক পিস লেজা রেখে দিয়ে গেছে। অনেকদিন মাছ খাওয়া হয়নি, মাকে বলছি মাছ খাবো মাছ খাবো, তো কালকে আসার সময় দু পিসই ছিল, মানে দু পিসেরই নিয়ে এসেছি। বেশি টাকা কোথায়, 2 কিলো 3 কিলো আগের মতন মাছ নিয়ে আসবো। সত্যি কথা বলতে যারা জানো বা জানো না কি বলবো, আমাদের কবরডাঙ্গায় মাছের আড়ত তো, পুরো কবরডাঙ্গা যেখানে আমি থাকতাম আগে, ওখানে মাছের আড়ত তো, ওখানে মাছের প্রচুর কম দাম। সকালবেলা কবরডাঙ্গা থেকে মাছ কিনে সবাই নিয়ে যায়, মাছ কাঁকড়া সব, চিংড়ি মাছ, মাছের আমাদের যা জিনিস আছে। রান্না পুজো তো আমাদের রান্না পুজো আছে, রান্না পুজোতেও আমাদের হচ্ছে সেই ইয়ে করে, কবরডাঙ্গা থেকেই নিই। কত লোক খায়, নিমন্ত্রণ করি, সারা রাত্রি জেগে রান্না করি, আমি আমার মা কাকার মধ্যে দুজনে কাটাকুটি, আমরা সন্ধেবেলা থেকে রান্না পুজোর কাটাকুটি করতে বসে যাই। রাত্রির হলে ঠাকুর পুজো করে ধূপ দেখিয়ে আর মোমবাতি জ্বালিয়ে পুজো, উনুনও পুজো করতে হয়, উনুন পুজো করে তারপর রান্না শুরু করি। মা প্রথম মা হচ্ছে মায়ের মনসা মায়ের আসল ভোগটা রান্না করা শুরু করে, আর ততক্ষণে আমি আমাদের আর এমনি লোক নিমন্ত্রণ করলে যেই ভাজাভুজি ছোটো ছোটো থেকে শুরু করি, ভাজাভুজি মাছ ভাজাটা আমি লাস্টেই করি, আমি আর মা দুজন মিলে করি। কবরডাঙ্গায় থাকাতে, খান দাদুর বাড়িতে থাকাতে ওখানে খুব মজা করেছিলাম। খান দাদুর বাড়ি, ওখানে আরও যত সব আন্টিরা ছিল, ভালো সব খাওয়া দাওয়া। আমার মাসি, আমার মাসির মেয়ে এসেছিলো, আমার সীমা মাসির ছেলে মেয়ে এসেছিলো, খুব মজা করেছিলাম। লোক এসেছিলো, তো আমাদের রাসবিহারী পাড়া দিয়ে কয়েকটা দিদির ছেলে মেয়েদের বলেছিলাম ছোটো ছোটো, ওরা এসেছিলো, খাওয়া দাওয়া করেছে। ওই পাড়ার অনেক লোক এসেছিলো, খাওয়া দাওয়া করেছে। কেউ আবার ছোটো, একটু ছোটো ঘর বলে, এর থেকে যথেষ্ট বড়, একটু ছোটো ঘর বলে নিয়ে চলে গেছে। খুব মজা করেছি খাবার দাবার। তারপরে তো মামার বাড়ি চলে গেলাম।
আর মানে শরীর খারাপ ছিল। তো যাই হোক, চলো সবার প্রথমে এখন চাটা খেলাম। টিফিন কিছু খেতে ইচ্ছা করছে না, ভাল লাগছে না যে টিফিন কিছু খাই। ফ্রিজে আলুর দম পড়ে আছে, সেই শুক্রবারের আলুর দম। শুক্রবার অনুকূল ঠাকুরের আমাদের দীক্ষা নেওয়া তো, আমার মায়ের আর বাবার। আমি নিইনি, আমি চেষ্টা করছি আবার নেবো। তখন আমি ছোটো ছিলাম বলে আমি আর দীক্ষা নিইনি, মা আর বাবা নিয়েছিল অনুকূল ঠাকুরের দীক্ষা। তো শুক্রবার নিরামিষ তো, শুক্রবার দিনকার রাত্রিবেলা লুচি আর মা আলুর দম করেছিল, ওই জিরে ধনে গুঁড়ো দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে ওই আলুর দম করেছে, আর ওপর দিয়ে একটুখানি মেথি পাতা ছড়িয়ে দিয়েছিলো, খুব সুন্দর খেতে লাগে। তো ওইটাই আছে। আর মুড়িও নেই যে আমি মুড়ি খাবো। কালকে যদি মাকে বলতাম, মা 10 টাকার মুড়ি এনে রেখে দিত, কিচ্ছু নেই। খিদে খিদে হালকা পাচ্ছে, দেখি ছাতু খেয়ে নেবো। কেন ছাতু রাখা, আমি অফিস যাই বলে ওই জন্য মা ছাতু এনে রেখে দিয়েছে চেতলা দিয়ে। আমাদের চেতলায় তো ছাতু ভাঙায় আগা গোড়া, ওখান থেকে ছাতু। আমার বাবাও খেত ওখানের ছাতু, আমিও খাই। আর ভুট্টার ছাতুটা খেতে আমার খুব ভালো লাগে, আমি ছোলার ছাতু খাই না, ভালো লাগে না। দেখি সেরকম মনে হলে একটুখানি পরে যদি খিদে খিদে পাই ভুট্টার ছাতু খেয়ে নেবো। আবার মেঘ করেছে, চলো তোমাদের দেখাই। মেঘটা দেখো গাইস। বেরিয়ে পড়েছি আমি, কোথায় যাচ্ছি না যাচ্ছি ওটা তো তোমাদের সাথে বলা হয়নি, দেখতে পাবে কোথায় যাচ্ছি। আবার চশমা পরিয়ে কিরকম ডাইনিদের মতো লাগছে। কতদিন পরে আজকে আমি মেকআপ করলাম। চুলটা এমনি বেঁধেছি, তেল তেল তেলে চুল, চুলটার অবস্থা খুব খারাপ, কিছু নেই। ট্রামে করে যাব, বাসে টাসে করে যাবো না, ট্রামে করে যাবো। মুখে না এই গালের এখানটাতে ছুলি ছুলি মতন বেরিয়েছে, মেকআপ করি মেকআপের বলতে কিছু করিনি, শুধু মুখে একটুখানি পন্ডস পাউডার মেখেছি, মেকআপ নেইও, একটাও কিছু মেকআপ নেই করার। কাজল ছিল, শুধু কাজল পরেছি, আর লিপস্টিক পরেছি, আর পন্ডস পাউডার মেখেছি। কি মেক করেছে, আমি ছাতা নিয়ে বেরোইনি, ভিজে গেলে ভিজে যাবো। চলো পরে দেখা হচ্ছে। নেমে গেছি ট্রাম থেকে। এই পারফিউমটার গন্ধটা আমার এত বিচ্ছিরি লাগে, কে দিয়েছে কি জানি। ফিলিংটা একটু খারাপ, মানে ফিলিংস খুব একটা খারাপ লাগে। এই আমার আগে যে যাচ্ছে ওই মনে হয় দিয়েছে। মাথা ব্যথা ঘোরায়, আর জাস্ট গন্ধটা নিতে পারি না, গা গুলায় আমার। আমার জীবনে সব থেকে বড় যেই মানুষটা, তার সঙ্গে দেখা করতে যাচ্ছি।
নামলাম মেট্রো থেকে, মেট্রো থেকে নেবে আর হচ্ছে কবরডাঙ্গার দিকে রাস্তা যাচ্ছি। বাবা অন্ধকার। টেকনিশিয়ানের ওখানে বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছি। আমি নিজেই বলছি, নিজেই হাসছি। আমি এমন এক নম্বরের পাগলি যে আমি নিজেই বলি, নিজেই হাসি। 7:30টায় টাইম, এখন বাজে 6:48, মানে 7টা বাজতে যায়। আমার জীবনে শখ, সে শখ, তার সঙ্গে যাচ্ছি দেখা করতে। আজ একটু ঘুরবো, খাবো দাবো। মাকে বলেছি বাড়ি ফিরতে আমার দেরি হয়, মা বলছে ঠিক আছে। সামনে একটা ছোটো মতন পার্ক করে, আজকে পার্কে বসে লাভ। চোখ মুখ পুরো শুকিয়ে গেছিলো, কালচিরে পড়ে গেছিলো, এটা পরার পরে আর ঠিক হয়ে গেছে। যাই হোক, দেখতে থাকো কোথায় যাই। এই টেকনিশিয়ানের কাছাকাছি অ্যাকচুয়ালি যাবো, NT1 আছে যেখানে শুটিং হয়, NT1-এর উল্টো পারে। আর ব্যথা করছে। কতদিন পর একটু বাইরে বেরালাম। ছুটি শনি রবিবার ছুটি থাকে, কোনোদিনও কাজে লাগাতে পারি না, বেরোতেও পারি না। বয়ফ্রেন্ড না থাকলে যা হয়, কিন্তু আজকে আমি দেখাবো কার সাথে আমি ঘুরতে যাচ্ছি। আমি খুব ভালোবাসি তাকে, খুব ভালোবাসি, আমার জীবন। আচ্ছা, কমেন্ট করে তোমরা জানাবে আমি যাকে ভালোবাসি, যার কথা বলছি, তাদেরকেও, তাকে ভালো, মানে সে ভালো কিনা। কি সুন্দর ঠান্ডা হাওয়া। বৃষ্টি পড়িস না ভাই, আমি ছাতা নিয়ে আসিনি, বৃষ্টি পড়িস না। কতদিন পর আজকে লিপস্টিক করলাম, একটু সাজুগুজু করলাম, কোনো অনেক দিন হয়ে গেছে সাজুগুজু করি না। যাচ্ছি যাচ্ছি, একটু তো সময় লাগবে হাঁটতে। চলো দেখতে পাবে কোথায় যাচ্ছি। পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে আমার সঙ্গে চলো। তো দেখো বন্ধুরা, চলে এসেছি। টেকনিশিয়ান আছে তার উল্টো পারে, ওই যে ওই বিল্ডিংটাই উঠবো সোজা যাচ্ছি, চলে এসেছি। সজনী সজনী তোমারে দেখি, আর গানটা খুব ভালো লাগে। গেটটা আটকে।
বলেছিলাম না তোমাদের সঙ্গে দেখা করতে যাচ্ছি, তাই বাড়িতে গেলাম, বাড়ি থেকেই যাচ্ছি, আমার পাশেই আছে। কে বলো তো, দেখবে? এই যে ও মা, বলেছি যে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি। না গাইস, আমি বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাইনি, মায়ের সঙ্গে মানে মায়ের কাছে এসেছিলাম, মায়ের কাছে একটু যাবো কবরডাঙ্গার ওখানে, ওই জন্য আমি বললাম সেই ঘরে থেকে কি করবো, চলো যাই। যাচ্ছি, খিদে পেয়ে গেছে আমার। চলো পরে দেখা হচ্ছে।